Hare Krishna, good morning. আজকে সকাল সকাল বক্স আনবক্সিংগুলো আমাদের ফ্লিপকার্ট থেকে। আজকে ডিভাইসের ডেস্কটপের জন্য একটা মাউস নিয়েছিলাম জেব্রোনিক্সের, ওই মাউসটা চলে এসেছে বর্তমানে, তো ওটা আনবক্সিং করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করো অ্যান্ড শেয়ার করতে পারো তোমার বন্ধুদের কাছে। যে যেটা একটা সি টাইপ চার্জার পেয়েছি, তো একটা মাউস পেয়েছি। এটা এটা সম্পূর্ণ ওয়্যারলেস, এটা ব্লুটুথ ডিভাইসের সঙ্গে কানেক্ট করা যায়। আর এর একটা কানেক্টর দিয়েছে এখানে, এই যে একটা কানেক্টর পেয়েছি, কানেক্টরের সঙ্গে ওখানে সুইচ, এখানে অন অফের অপশান রয়েছে, তো অন হয়ে গেছে বর্তমানে। তো আমি এই কানেক্টরটাকে আমি আমার সিপিইউর সঙ্গে কানেক্ট করব। সিপিইউতে কানেক্ট এটা কানেক্ট করে দিয়েছি, তো আমি সিগন্যালও পেয়ে গেছি। ওদের ফ্যাসিলিটি দেখছি, এটাতে কালার লাইটিং হচ্ছে। তো এটা এটা একটা গেমিং মাউস, এটা আমি কানেক্ট করে ইজিলি কম্পিউটারের সঙ্গে ইউজ করতে পারি। এর দাম, এর প্রিন্ট রেট রয়েছে ষোলোশো নিরানব্বই টাকা, কিন্তু এটা আমি পেয়েছি সাতশো টাকায় আমাদের কার্ডের মাধ্যমে। আর এর ফ্যাসিলিটি রয়েছে আমি বিল্ট ইন রিচার্জেবল ব্যাটারি, আর এর ডিসি ফাইভ ভোল্টের ব্যাটারি, আর এটা কমফোর্টেবল ইউজ করতে হলে খুব ব্যবহার। আর এর ডুয়েল মোডটা two point four giga hertz. এটা আমি দুদিন ব্যবহার করে, আগে ব্যবহার করেছি, এখন দুদিন ব্যবহার করি, যদি ভালো লাগে তাহলে থাকবে আমার কাছে, যদি না ভালো লাগে তাহলে আবার রিটার্ন চলে যাবে। তো এইখানে সবাইকে অনুরোধ হলো, আপনারা যে এই ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন। আর যদি ভালো লাগে আমি এর আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এটার লিঙ্ক আপনাদের দিয়ে দেবো, লিঙ্ক প্রোভাইড করবো, এটা নিতে পারেন ওখান থেকে। আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, ওখান থেকে।
আর এখানে ইউএসবি ন্যানো রিসিভার রয়েছে, কানেক্টর যেটাকে বলছি।
এই পরে তাহলে না কি করলে ভাবছি।
এখানে এর ফায়দামন্দ হচ্ছে মাল্টি কালার এলইডি লাইট পাবেন এতে, পাওয়ার অন অফ সুইচ থাকবে, টাইপ সি চার্জিং কেবল পাবেন এবং প্লাগ অ্যান্ড প্লে অপশান পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারা খেয়ে রইবে নি, তার দোকান ঘুরাবি
এটাতে চারটা অপশান রয়েছে, এখানে একটা, এখানে একটা, দুটো, তিনটে scroll option and on off, আর এখানে এটা তো কানেক্টারটা ছিল, ঠিক আছে।
একেবারে ইয়ে নেই না, খেয়ে কম্পিউটার নেয়নি, তার এমনি স্টেশনারি
এইখানে আমার ভিডিওটা তাহলে শেষ করছি। ওকে, thank you সবাইকে।